জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। সকল ভক্তবৃন্দকে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর রথযাত্রা মহামহোৎসবের শুভেচ্ছা জ্ঞাপন করছি। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন শ্রী শ্রী নরসিংহজি মন্দির প্রতি বৎসর ন্যায় এবারও এই রথযাত্রা মহোৎসবের আয়োজন করেছে। সারা পৃথিবীব্যাপী ইসকন প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদ যে রথযাত্রা সারা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন, এরই ধারাবাহিক মন্দিরে বিকেল 4 ঘটিকায় এইখান থেকে পারলে আমরা আরও 1 ঘন্টা পূর্বে রথযাত্রা মহোৎসবের পবিত্র শোভাযাত্রা, বিশাল এক শোভাযাত্রা মহাসংকীর্তন যোগে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে নিয়ে নগর পরিক্রমায় বের হব। তো এই রথটি আপনাদের সম্পর্কে একটু কথা বলে নেই। দেখেন সব জায়গায় একটি মহাকর্মযজ্ঞ আমরা দেখতে পাচ্ছি, সব জায়গায় একটা আনন্দের একটা ঢেউ দেখতে পাচ্ছি। ভক্তরা আনন্দের সাথে নিজেকে একেবারে উদ্বেল করে দিয়ে কাজ করে যাচ্ছে। এখানে বিশাল মন্দির আছে, পাশাপাশি আমরা মন্দিরের ভিতরে দেখতে চাই, দেখবেন এখানে যজ্ঞ হচ্ছে। আমরা যে যজ্ঞটাকে বলে থাকি অগ্নিহোত্র যজ্ঞ। এই রথযাত্রা মহোৎসবের শুরুতে প্রতি বৎসর আমরা একটি যজ্ঞ করে থাকি, সেই যজ্ঞটিকে আমরা অগ্নিহোত্র যজ্ঞ বলি। আর দেখেন সামনে পেছনে সর্বত্র কাজ চলছে। এই অগ্নিহোত্র যজ্ঞের অন্যতম যে বিষয়টি, সেটি হচ্ছে সকল ক্ষেত্রে শান্তি কামনা, অর্থাৎ সর্বে সুখিনো ভবন্তু, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। হ্যাঁ, দর্শক শ্রোতা ভক্তমণ্ডলী, এই রথযাত্রা মহামহোৎসবের 9 দিন ব্যাপী যে মঞ্চের অনুষ্ঠান হবে, আপনারা দেখতে পাচ্ছেন যে মঞ্চটি তৈরি হয়ে আছে। আজকে বিকেল 2টায়, অর্থাৎ 7 জুলাই আজকে এখানে হবে আলোচনা সভা, ধর্মীয় আলোচনা সভা, এবং প্রতিদিন সন্ধ্যা থেকে মধ্যরাত্র পর্যন্ত চলবে ধর্মীয় অনুষ্ঠান আদি। কৃষ্ণ ভক্তরা অবাক হবেন দেখলে শুনলে, প্রতিদিন হাজার হাজার ভক্তের মধ্যে যে মহাপ্রসাদ বিতরণ হবে, এর জন্য ট্রাককে ট্রাক সবজি এখানে পড়ে থাকে, আসছে এই মহারাজা জগন্নাথের বাড়িতে। আর এই যখন ভোগ রন্ধনের পরে, রন্ধনকাণ্ড আপনার দেখাবো, রন্ধনের পরে জগন্নাথের যে রাজভোগ সাজানো হয়, আপনারা দেখলে অবাক হবেন। এখনও সেই বৈদিক পদ্ধতিতে, অর্থাৎ বৈদিক যে রীতিনীতি, অর্থাৎ মাটির আপনারা যেটাকে খাই বলেন, এরকম বৈদিক রীতিতে এবং বাঁশের টুকরিতে এখানে ভলেন্টিয়াররা কাজ করছেন সেই রাজভোগ তৈরির জন্য এবং ভিতরের জন্য। সবাইকে আবারও ধন্যবাদ। আমরা পরেরটা দেখাচ্ছি। রথযাত্রা মহোৎসবের এক মহা মহাযজ্ঞ, এই যে হাজার হাজার ভক্তরা প্রসাদ পাবে, তিন বেলা না শুধু সারা দিন রাত প্রসাদ চলবে। তার যে বিশাল আয়োজন, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। এত বিশাল বিশাল কড়াই, এত বিশাল বিশাল চুল্লিতে আয়োজন করা হচ্ছে, হাজার হাজার ভক্তরা সেখানে প্রসাদ পাবে, সারাদিন মান চলবে সেই মহাপ্রসাদের আস্বাদনের ব্যবস্থা। আপনাদেরকে আমরা তিনটি জায়গায় দেখাবো, এক জায়গায় নয়, এরকম তিনটি রন্ধনশালায় জগন্নাথের মহাপ্রসাদের আয়োজন করা হয়েছে। চলুন আর জন্য যেভাবে বড় ট্যাঙ্কিতে অন্ন তৈরি করার পরে রাখা হয়, বড় বড় সসপ্যানে বিভিন্ন সবজি, ডাল এগুলো তৈরি করে রাখা হয়। আপনারা দেখতে পাচ্ছেন কিছুক্ষণের মধ্যেই এই হলঘরটি হাজারো ভক্তে পরিপূর্ণ হয়ে যাবে শুধু সকালবেলার প্রসাদ পাওয়ার জন্য। আপনারা শুধু দেখতে থাকেন, আনন্দ নিতে থাকেন। কিছুক্ষণের মধ্যেই হাজারো ভক্তের ভিড়ে এই প্রসাদ হলটি টইটুম্বুর পড়ে যাবে। হরে কৃষ্ণা। হবেন এই মন্দিরের যিনি শ্রদ্ধেয় অধ্যক্ষ শ্রী উদয় গৌরদাস ব্রহ্মচারী, পাশে আসেন এই মন্দিরের অর্থ সম্পাদক বা কোষাধ্যক্ষ আমাদের দয়াময় হলদাস ব্রহ্মচারী মহোদয়। তারা অক্লান্ত পরিশ্রম করছেন জগন্নাথের অপ্রাকৃত প্রসাদ এবং আনন্দঘন শোভাযাত্রা সব অনুষ্ঠানটি কি করে মানুষের কাছে আরও গ্রহণযোগ্য করা যায়, কি করে ইসকনকে সকলের দ্বারগোড়ায় পৌঁছে দেওয়া যায়। আমরা দেখতে পাচ্ছি এখানে অধ্যক্ষ মহোদয় আছেন, যদি দুটি কথা বলেন। তিনি একেবারে অক্লান্ত রাত দিন, তিনি না শুধু তার বাহিনী নিয়ে, সবাইকে নিয়ে, সকল ভক্তবৃন্দকে নিয়ে আমরা দেখিয়েছি। আমরা একটু কথা বলতে চাই অধ্যক্ষ মহোদয়ের সাথে।
হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী কি, জগন্নাথের রথযাত্রা মহোৎসব কি। হরে কৃষ্ণ। আমাদের আজকে এই জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসব উপলক্ষে সমস্ত প্রস্তুতি আমাদের প্রায় আমরা সম্পন্ন করেছি। এখন আমাদের অগ্নিহোত্র যজ্ঞ হবে 10টার দিকে।
বিকেলে কি আছে প্রভু?
অগ্নিহোত্র যজ্ঞের মাধ্যমে আমাদের অনুষ্ঠান শুরু হবে। আবার এই 12:30 থেকে মহাপ্রসাদ বিতরণ শুরু হবে। আমরা 3টার থেকে ধর্মসভা, তারপরে 4টায় শোভাযাত্রা হবে। সকলেই শোভাযাত্রায় অংশগ্রহণ করবেন এবং সবকটি অনুষ্ঠানে অংশগ্রহণ করে আপনাদের মানব জীবন ধন্য করবেন, জগন্নাথের অপ্রাকৃত কৃপা লাভ করবেন। হরে কৃষ্ণ, সবাইকে ধন্যবাদ, হরি বল। এবং
কত হাজার লোকের মানে প্রসাদের আয়োজন হয়েছে?
প্রসাদের ব্যবস্থা
আমরা আজকে মিনিমাম 30 থেকে 35 হাজার লোকের প্রসাদের ব্যবস্থা করব। আরও বেশি আসলে, 50,000 লোক আসলে কোনো সমস্যা নাই, আমাদের সেই ব্যবস্থা আছে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
সব অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। হরে কৃষ্ণ।
সুপ্রিয় ভক্তমণ্ডলী, আপনাদেরকে বলেছিলাম আজকে 30 থেকে 35 হাজার ভক্তের যে প্রসাদের মহাপ্রসাদের ব্যবস্থা করা হয়েছে, একটি জায়গায় নয়, পরপর তিনটি জায়গায় বিশাল বিশাল কড়াইয়ে জগন্নাথের প্রসাদের রান্না চলছে। আপনারা দেখতে পাচ্ছেন সে একেবারে নিরলসভাবে ভক্তরা। এইটি দ্বিতীয় রান্নাঘর আপনাদেরকে দেখাচ্ছি, এমনি আরও রান্নাঘর বাকি আছে, আপনাদেরকে দেখাবো, সেই চেষ্টাই করছি। হাজার হাজার জয় জগন্নাথ, জগন্নাথ স্বামী জয় জগন্নাথ, জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি, জয় জগন্নাথ, জয় বলদেব, সুভদ্রা মহারানীকে। আপনারা দেখতে পাচ্ছেন ভক্তবৃন্দ, এখানে মাতাজিরা প্রতিদিন যে রাজভোগ হবে সেই রাজভোগের জন্য বেগুনি সহ অন্যান্য চমৎকার চমৎকার আমরা দেখতে পাচ্ছি সেটা আনন্দের সহিত না, পরমানন্দের সহিত, পরমানন্দের সহিত সেটা তৈরি করছেন। আমরা দেখতে পাচ্ছি ওইখানে আরও মাতাজিরা ওই যে কাকরুলের পুর তৈরি করছেন, মানে একটা অত্যন্ত জগন্নাথের উপাদেয় তৈরি হচ্ছে, মানে অবাক হবেন। সেই ভোর রাত্র থেকে মাতাজিরা জগন্নাথের মহাপ্রসাদ তৈরি করার জন্য, রাজভোগ তৈরি করার জন্য, হ্যাঁ সবাই মহানন্দে জয় জগন্নাথ।
হ্যাঁ, জয় জগন্নাথ। আমরা বলছিলাম যে অনেকগুলো রান্নাঘরে ভগবান জগন্নাথ দেবের রাজভোগের আয়োজন হচ্ছে। আজকে অন্তত 30 থেকে 35 হাজার ভক্ত হবে। প্রথম আজকে শোভাযাত্রার দিন, আমরা তৃতীয় না চতুর্থ বলছিলাম, তিনটি, চতুর্থ রান্নাঘরে এসে দেখতে পাচ্ছি মাতাজিরা অত্যন্ত পরম আনন্দের সাথে জগন্নাথের রাজভোগ তৈরি করার কাজে ব্যস্ত আছেন। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
বিশ্বাস করবে না, বরং আমাকে প্রতারক বলে তারা ভরসা করে। ঈশ্বরের জন্য যাবো যাবো বলে কেবল সময় অতিবাহিত করা দেখে আমি।